একবার রাজা সাগর একটি অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেন। দেবরাজ ইন্দ্র সেই অশ্বমেধ যজ্ঞের ঘোড়া চুরি করে কপিল মুনির আশ্রমের পাশে ঘোড়া বাঁধা দেখে তারা কপিল মুনিকে গুরু ত্রিথলের উপদেশে তিনি হাজার বছর ধরে ৬০,০০০ অভিশপ্ত পূর্বপুরুষদের পাপের প্রায়শ্চিত্ত করেন। কথায় আছে, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর নাকি একই বার। কিন্তু কেন? চলুন আজকের ভিডিওতে একটি ছোট্ট গল্পের মাধ্যমে আমরা সেটা জানার চেষ্টা করি। হিন্দু ধর্ম অনুসারে এক রাজা ছিলেন, যার নাম ছিল সাগর। রাজা সাগরের ৬০,০০০ পুত্র ছিল। একবার রাজা সাগর একটি অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেন এবং দেবরাজ ইন্দ্র সেই অশ্বমেধ যজ্ঞের ঘোড়া চুরি করে বেঁধে রাখেন এই কপিল মুনির আশ্রমের ঠিক পাশে। এরপর সেই যজ্ঞের ঘোড়া খুঁজতে খুঁজতে সাগর রাজার ৬০,০০০ পুত্র এসে পৌঁছান কপিল মুনির এই আশ্রমে। কপিল মুনির আশ্রমের পাশে ঘোড়া বাঁধা দেখে তারা কপিল মুনিকে যুদ্ধার্থে আহ্বান করেন। কপিল মুনি রেগে গিয়ে তাদেরকে ভস্মীভূত করেন। এরপর রাজা সাগরের বংশের পরবর্তী প্রজন্ম ভগীরথ তার ৬০,০০০ হতভাগ্য পূর্বপুরুষদের যন্ত্রণাদায়ক পরিণতির কথা জানতে পারেন। গুরু ত্রিথলের উপদেশে তিনি হাজার বছর ধরে ৬০,০০০ অভিশপ্ত পূর্বপুরুষদের পাপের প্রায়শ্চিত্ত করেন ও কপিল মুনির অভিশাপ থেকে তাদের উদ্ধারের জন্য দেবী গঙ্গাকে সন্তুষ্ট করার প্রয়াস করেন। ভগীরথের প্রার্থনায় মা গঙ্গা সন্তুষ্ট হন এবং তিনি তাকে বলেন যে তিনি যখন স্বর্গ থেকে মর্তে অবতরণ করবেন তখন তার তীব্র বেগ সামলানো অসম্ভব হয়ে পড়বে। তাই তিনি ভগীরথকে উপদেশ দেন যে তিনি যেন মহাদেবের আরাধনা করেন, কেননা মা গঙ্গার তীব্র বেগ সামলানোর শক্তি একমাত্র মহাদেবের কাছে রয়েছে। এরপর ভগীরথ মহাদেবের আরাধনা করেন, মহাদেব সন্তুষ্ট হন এবং মা গঙ্গাকে তার জটায় ধারণ করেন, যেই কারণে মহাদেবকে গঙ্গাধরাই বলা হয়। এইভাবে ভগীরথ মা গঙ্গাকে স্বর্গ থেকে মর্তে নিয়ে আসেন এবং মা গঙ্গার পবিত্র জল স্পর্শে জীবিত হয়ে ওঠেন রাজা সাগরের ৬০,০০০ পুত্র এবং তারা স্বর্গে গমন করেন। সেই সময় থেকেই প্রতি বছর পৌষ সংক্রান্তিতে এখানে দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ মানুষ আসেন। গঙ্গার পবিত্র জলে ডুব দিলে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে তারা স্বর্গে গমন করতে পারবেন বলে বিশ্বাস করেন। এটিও বিশ্বাস করা হয় যে সব তীর্থে বারবার গিয়ে যে পুণ্য লাভ করা যায়, গঙ্গাসাগরে একবার এসে সেই পরিমাণ পুণ্য লাভ করা যায়। সেই কারণেই বলা হয় কি সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার।